আমরা মনে করে যারা মূর্তি পূজা করে তারাই শুধু মুশরিক না মূর্তির সামনে যারা মাছানত করেছে মূর্তির উপাসনা যারা করে তারা যেমন মুশরিক আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনের গোলামি যারা করে তারাও মুশরিক এই ব্যাপারে কথা বলে না আলেমরা ইমামরা মসজিদের খুতবা মিম্বারে বসে ব্যাপারে কথা বলে না এই মুশরিকের পরিচয় দিতে গেলে ইমামতি চলে যাবে খতিবগিরি চলে যাবে কিন্তু আমার কি খতিবগিরি চলে যাওয়ার কোনো ভয় আছে নাই তো নাই মেহেরপুরে আসতে দেবেন না এর বেশি তো না নাই গুলি করে মারবেন তা আমি বিশ্বাস করি এক সেকেন্ড আগেও মরণ হবে না পরেও মরণ হবে না আমার আমার কান আলী নফসি নান তামুতা মানুষের মরণ হবে না আল্লাহর হুকুম ছাড়া মৃত্যুর সময় ফয়সাল্লা করে রেখেছেন কে আমার মৃত্যুর ফয়সাল্লা হয় আকাশ থেকে জমিন থেকে নয় মৃত্যুর ফয়সাল্লা যদি হয়ে যায় না হয় মৃত্যুর ফয়সাল্লা যদি না হয় আল্লাহ যদি বরাদ্দ মৃত্যু না দেন বন্দুকের নলটা বুকের সাথে ধরে বারবার ট্যাগারে টেপ দেবে একটা বুলেট পক্ষ ভেদ করতে পারবে না এই বিশ্বাস মুমিনের থাকতে হবে এজন্য কোরআনের হক কথা বলতে হবে জাতির মানুষকে বাঁচাতে হবে আমার ইমাম খতিব ভাইদেরকে বলছি ইমামতির পরোয়া করবেন না কোন বাতিলের চক্রাঙ্গানিকে পরোয়া করবেন না রিজিকের ফয়সল করে কে খাওয়াই কে আল্লাহ উত্তম রিজিক দাতা এজন্য ইমামতি চলে যাক তারপরে জাতির মানুষের ইমান বাঁচাতে হবে মূর্তির সামনে যারা মাথা নত করেছে তারা যেমন মুশরিক হয়ে গেছে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠান আন্দোলনে অংশগ্রহণ করেছে মুশরিক হয়ে গেছে কারণ সেজদা পার মালিককে কথা বলতে হবে এই মাথাটা দিয়ে সেজদা দেবেন কারে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় যদি সেজদা দেন তাহলে আপনি শিরিক করলেন এটা বড় শিরিক না ছোট শিরিক শিরকে আকবর এ ভাই যতগুলো কারণে মানুষ কাফের হয়ে যায় তার মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা এটা শিরকে আকবার আমার লেখা বই আছে না ইমান বিনষ্টের কারণ পড়েন নাই আপনারা এক নম্বর কারণ হলো আল্লার সাথে শিরিক করা হ্যাঁ আল্লার সাথে হঠাৎ খুনি আর উলামায় এক নামে ব্যাপার একমত কেউ যদি শিরকে আকবার করে সে আর মুসলমান থাকে না সে কাবের হয়ে যায় সে বেইমান হয়ে যায় ভাই আমার আমার শেজদাপার মালিক আল্লাহ আল্লাহরে বাদ দিয়ে আমি সেদিন নতুন মদনা ডাঙায় বলেছিলাম এবার ব্যাপারে দীর্ঘ সময় আল্লাহরে বাদ দিয়ে মূর্তির সামনে মাথা নত করলে যেমন ইমান নষ্ট হয়ে যায় লোকটা কাবের হয়ে যায় মুষ্টিক হয়ে যায় অনুরূপভাবে আইন দেয়ার মালিককে আল্লাহ আল্লাহুল খোল খোল আম্রু আল্লাহ বলতে সাধ্যন সাধ্যান সৃষ্টি কথা বলতে হবে মেয়ের পরের মুসলমানের আকাশ

কথা বোঝেন নাই বোঝেন নাই ইন্ন শয়া তিন আল্লাহ ইউ হো নাইলা আউলিয়াহিম ইয়ু জাতি রুকুম ওই না ত মুহুম ইন্নুকুমলা মুসরুম সোরা নামের এক একটা কোথাও বানিয়ে বলবো না আল্লাহ ওয়াইন দিয়েছে শয়তান ওয়াইন দিয়েছে আল্লাহ রাইনের এখানে স্টাইন দিয়েছে কে কথা বলেন শয়তান আইন দেশে এখন আল্লাহর আইন বাদ শয়তানের আইন তারা মানবে ইন্নকুমলা মুশরেক কোন ইন্নামানে নিশ্চয় লা মানে অবশ্যই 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 তারা মুশরেক কে বলছেন কে বলছেন তুমি বলো আমি আগে নামাজ পড়িনি আমি কি ঈমানদার না আল্লাহ বসে তুমি ঈমানদার মুশরেক

একান্ন পার্সেন্ট ইমানদার যদি সিরিক মুক্ত ইমান গঠন করতে পারত বাংলাদেশের পার্লামেন্টে আইন কেউ ফেরাতে না দুঃখজনক হলো সত্য কথা আমরা নামাজও পড়ি রোজাও করি হজও করি জিকিরও করি কিন্তু কোরানের আইন সমাজরাষ্ট্র সমাজ রাষ্ট্র চলুক এটা আমরা চাই না